বাড়িতে অন্নপ্রাশন ছিল, কখন যে চাবি নিয়ে বাইক নিয়ে বেরোয় গেছে জানি না।
বোনের অন্নপ্রাশনের দিন মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু দাদা সহ তার বন্ধুর। রবিবার ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের ফাড়াবাড়ি এলাকায়। মৃত দুই কিশোরের নাম শুভ বর্মন এবং শান্তিয়েল পাহাড়িয়া, বয়স 13। সোমবার মৃত কিশোর শুভ বর্মনের বাড়িতে গেলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা। জানা গিয়েছে, রবিবার বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের ভেলকিপাড়ার বাসিন্দা শুভ বর্মনের বোনের অন্নপ্রাশন ছিল। সে কারণে বন্ধুকে নিয়ে আসতে বাইক নিয়ে নেপালি বস্তিতে যায় শুভ। বন্ধুকে নিয়ে বাড়ি ফেরার পথে ফাড়াবাড়ি এলাকায় একটি গাছে ধাক্কা মারে তার বাইক। ঘটনার পর পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাদের দুজনকেই মৃত বলে ঘোষণা করে। আজ সকালে মৃত কিশোরের বাড়িতে যান রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা। পরিবারের সঙ্গে কথা বলেন তারা। এই বিষয়ে রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় বলেন, এই দুর্ঘটনার খবর শুনে খুব মর্মাহত হয়েছি। আজ পরিবারের সাথে দেখা করলাম এবং পরিবারকে সমবেদনা জানালাম। পরিবারটিকে সাহায্যের আশ্বাসও দেন বিধায়ক।
এই যে অন্নপ্রাশনের ডেট ছিল আমার মেয়ের, ঠিক আছে?
এবারে একটু উঠা।
তা কালকে ও গেল বন্ধুকে আনতে, বলছে বাবা তাহলে বন্ধুকে নিয়ে আসি। বন্ধুকে ফোন করলাম, ও বললো আমাকে নিতে আসো, ঠিক আছে? এই তো তারপর বন্ধু নিতে গেল।
কটার সময় মতো?
এই মোটামুটি 11টা 11:30 এরকম হবে, 11:30 এরকম হবে।
আচ্ছা, তারপর কি হয় ঘটনা?
তারপর আসতে কালে মানে ওই জায়গাটাতে মানে গাছের মধ্যে লাগিয়ে গেছে।
কি বাইক নিয়ে গেছিল?
হ্যাঁ, বাইক।
নিজেরাই হয়েছে নাকি?
হ্যাঁ,
কিভাবে হয়েছে এটা জানা গেছে কি?
না ওইটা সঠিকটা তো বোঝা যায়। আমরা তো এই যে বাড়িতেই কাজ কাম করতেছি।
মানে কি আসার পথেই ঘটনাটা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুজনই ছিল বাইকে।
কি নাম আছে তাদের?
আমার বেটার নাম শুভ,
বয়স কত?
এই 17।
আরেকজন যে ছিল
ওইটা তো বলতে পারলাম না।
তার বন্ধু
হ্যাঁ, ওই তো আনতে এসেছে।
কি ছিল কালকে বাড়িতে অনুষ্ঠান?
এই অন্নপ্রাশন,
শুভ কোন ক্লাসে পড়াশোনা করতো?
এই এটে উঠছে।
নাইনে, নাইনে।
কখন জানতে পারলেন এই যে হয়েছে ঘটনাটা?
এটা মোটামুটি ধরো প্রায় ওরকমই হবে, ওই 11:30টার দিকে।
বাড়িতে অন্নপ্রাশন ছিল, কখন যে চাবি নিয়ে বাইক নিয়ে বেরোয় গেছে জানি না।
হুম। কখন জানতে পারলেন?
জানতে পারলাম আমি মেয়েটাকে নিয়ে রোদে বসে আছি, তখন ফোন করলো কেউ, মোবাইলে ফোন আসে, বলে বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। গেলাম ভাস্তাকে নিয়ে, দেখি ডেড হয়ে গেছে।
কোথায় গেছিল কিছু জানা?
বন্ধুকে আনতে যাবে বলে।
মানে বাড়িতে অনুষ্ঠানের জন্য?
হ্যাঁ, বলে বন্ধুকে নিয়ে আসি, কার্ড দাও কার্ড দাও। আমি বাবা কার্ড নাই, একটা কার্ডই আছে, নিয়ে যা। ও যে বাইক নিয়ে এভাবে চালাবে আমি তো বুঝতেই পারিনি।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার এক ছেলে এক মেয়ে, একটাই ছেলে ছিল।
একটাই ছেলে ছিল।
কি নাম আপনার?
চলে গেল। আমার নাম মমতা।
আমাদের ওখানটায় আদর্শপল্লীতে দুজন মারা গেছে অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, তখন আমি তাহলে আমি যাবো দেখতে। তার জন্য তখনই সাথে সাথে আমি প্রধানকে ফোন করলাম, দীপেন অধিকারীকে ফোন করলাম, ওদেরকে নিয়ে আমাদের পানিয়াদের সবাইকে নিয়ে আমাদের দিলীপ থেকে সবাইকে নিয়ে আসলাম। শুভ অধিকারী, মানে ভাবতে অবাক, ক্লাস 9-এ পড়ে, 16 বছর বয়স। আরেকজন হচ্ছে, ওর নাম হচ্ছে নাম হ্যাঁ হামকেল পাহাড়িয়া, হ্যাঁ, ওরও অল্প বয়স।
সান্তেল পাহাড়িয়া।
দুইজনেই হঠাৎ গতকাল দিনের 11টার সময় একটা গাছে ধাক্কা লেগে মারা যায়। ঘটনাটা শুনেই খুব মর্মাহত যে একটা প্রাণ ফিরে পাওয়া যায় না। দেন এন্ড then আমি এইসব ঘটনা যখনই কোনো ঘটনা ঘটে আমি তাড়াতাড়ি যাই। সেই ঘটনা শুনে আমি তাড়াতাড়ি আসলাম, দেখে সত্যিকার অবাক লাগে যে গতকাল একটা অন্নপ্রাশন, তার বোনের অন্নপ্রাশন ছিল, সেই অবস্থায় এক বন্ধুকে আনতে গেছে, গিয়ে তার মৃত্যু হয়েছে। মানে এটা খুব দুঃখজনক ঘটনা, মানে এটা ভাষা দিয়ে বোঝানো যায় না, কি করে বুঝাবো। তাই তার বাবাকে একটু সান্ত্বনা দিলাম, উপায় নেই, ভগবান যার কাকে কখন মৃত্যু আসছে কেউ তো বলতে পারে না, কার কখন মৃত্যু হয়, জন্ম মৃত্যু হচ্ছে উপরওয়ালার লেখা। তাই সান্ত্বনা দেওয়ার জন্য এই বাড়িতে এসেছি।
আচ্ছা, এলাকার বিধায়ক হিসেবে কোনো সহযোগিতা করবেন?
না, বিধায়ক হিসেবে নিশ্চয়ই আমি প্রধানের সাথে যোগাযোগ করে, এই এলাকার প্রধান আছে, উপপ্রধান আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে যদি আর্থিক কিছু সহযোগিতা প্রয়োজন হয় আমি আর্থিক সহযোগিতা কালকেই আমি করব।